হেলদি স্কিন কে না চায়? সবাই চায় স্কিনকে সবসময় হেলদি রাখতে, তার জন্য কতই না জোরাজুরি। কিন্তু ত্বকে বেশি ধোয়া এবং ক্ষারযুক্ত সাবান ব্যবহার করলে স্কিনে তেল হওয়ার সম্ভাবনা আগের তুলনায় অনেকটা বেড়ে যায়। অয়েল কন্ট্রোল এবং ব্রাইট স্কিন পেতে এমন একটি facewash ব্যবহার করুন যা আপনার সকল সমস্যা দূর করে দেবে। আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে পাপায়া ফেসওয়াশের রিভিউ আবার নিয়ে চলে এসেছি। এই রিভিউতে আমি আপনাদের সামনে শেয়ার করব পাপায়া ফেসওয়াশের যে উপকারিতা এবং গুণাগুণগুলো আছে সেগুলো। এটি ত্বককে ব্রণ এবং ব্রণের দাগ দূর করার জন্য একটি খুবই আদর্শবান facewash. অনেকদিন আমাকে অনেকজনই প্রশ্ন করছিল, আপু মুখের কালো দাগ এবং ব্রণ কিভাবে দূর হবে, কোন ফেসওয়াশটি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হবে। আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, আবার আলোচনায় ফিরে যাওয়া যাক। পাপায়া ফেসওয়াশটি নিয়ে একজন আমাকে একটা প্রশ্ন করেছিল, আপু পাপায়া ফেসওয়াশটি কি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে? আমি বলবো হ্যাঁ, পাপায়া ফেসওয়াশটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন আপনারা। পাপায়া ফেসওয়াশটি পেঁপের গুণাগুণ যা স্কিনকে সকল সমস্যার সমাধান থেকে মুক্তি দিবে, স্কিনকে করবে ব্রাইট এবং প্রাণ উজ্জ্বল, আপনার স্কিনকে পাশাপাশি করে তুলবে নমনীয় এবং পরিষ্কার, স্কিনকে গভীর থেকে পরিষ্কার করে স্কিনকে সতেজ ও প্রাণবন্ত করবে, আপনার ত্বককে ব্রণের কালো দাগ থেকে দূর করবে এবং আপনার ত্বককে সুন্দর এবং মসৃণ করে তুলবে। পাপায়া ফেসওয়াশটিতে কোনো সাইড ইফেক্ট নেই, ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবেন এই পাপায়া ফেসওয়াশটি। ত্বককে ব্রণ এবং ব্রণের দাগ দূর করার জন্য এই পাপায়া ফেসওয়াশটি যথেষ্ট। পাপায়া ফেসওয়াশটি ত্বককে অতিরিক্ত তৈল দূর করে ত্বককে একটা ব্যালেন্স এনে দেয়। ত্বকের যে সকল ব্যাকটেরিয়ার কারণে ব্রণের সমস্যা তৈরি হয় সেই ব্যাকটেরিয়াগুলোকে দূর করে এবং ত্বকের সমস্যাযুক্ত কোষগুলোকে পুনরায় সজীব করে তোলে। প্রতিদিনের ধুলাবালি এবং বাইরের বৈরী আবহাওয়া থেকে যে ময়লা এবং ধুলো আস্তরণ পড়ে তা পরিষ্কার করে একদম ত্বকে গভীর থেকে পরিষ্কার করে ত্বক ফর্সা করে। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ত্বকের ব্রণের দাগ দূর করে এবং ত্বকের সমস্যাগুলো দূর করে ত্বককে করে তোলে উজ্জ্বল এবং সুন্দর, যা আপনার ব্রণের কালো দাগ রিমুভ করে তোলে, স্কিনকে টান টান করে তোলে। নিয়মিত ব্যবহারে মুখের সকল দাগ দূর হবে, আশা করছি কোনো ধরনের সমস্যা হবে না এই পাপায়া ফেসওয়াশটি ব্যবহার করলে, কারণ আপনার স্কিন হয়ে যাবে নরম এবং কোমল। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওতে আপনারা আপনাদের সমস্যাগুলো বুঝতে পেরেছেন যে এই পাপায়া ফেসওয়াশটা ব্যবহার করলে কি উপকার পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।